ব্রাহ্মণবাড়িয়ায় দাঁড়িয়ে থাকা ট্রাক্টরের সঙ্গে প্রাইভেট কারের ধাক্কা, মা মেয়ে নিহত। সংবাদ শিরোনামের পর এবার বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় দাঁড়িয়ে থাকা ট্রাক্টরের সঙ্গে প্রাইভেট কারের ধাক্কা লেগে দুজন নিহত হয়েছেন। ৩রা সেপ্টেম্বর মঙ্গলবার সকালে সদর উপজেলার বেতবাড়িয়া এলাকার কুমিল্লা সিলেট মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন জেলার সরাইল উপজেলার তিলিকান্দি গ্রামের মোহাম্মদ ইব্রাহিম মিয়ার স্ত্রী ফয়েজা বানু ও তার মেয়ে ফেরদৌসি। ব্রাহ্মণবাড়িয়ার খাটিয়াহাতা হাইওয়ে থানা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ সারোয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। খোঁজ নিয়ে জানা যায়, সকালে সদর উপজেলার সুহিলপুর এলাকা থেকে একটি প্রাইভেট কারে করে ঢাকায় বিমানবন্দরে যাচ্ছিল। পথিমধ্যে ঢাকা সিলেট মহাসড়কের বেতবাড়িয়া এলাকায় দাঁড়িয়ে থাকা বৈদ্যুতিক খুঁটি বহনকারী একটি ট্রাক্টরের সঙ্গে প্রাইভেট কারটির ধাক্কা লাগে। এতে ট্রাক্টরে থাকা বৈদ্যুতিক খুঁটি প্রাইভেট কারের কাচ ভেঙে ভেতরে ঢুকে পড়লে মা ও মেয়ে চাপা পড়েন। এতে ঘটনাস্থলে তারা নিহত হন। খাটিয়াহাতা হাইওয়ে থানা পুলিশ পরিদর্শক সারোয়ার হোসেন বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতদের মরদেহ উদ্ধার করে জেলা সদর হাসপাতাল মর্গে পাঠায়। এছাড়া ট্রাক্টরটিকে জব্দ করা হয়েছে। Pothik TV news desk.